১০ দলীয় জোট থেকে জাতীয় নাগরিক পার্টি এনসিপি মনোনীত পিরোজপুর ৩ মঠবাড়িয়া আসনে সংসদ সদস্য পদপ্রার্থী ড. শামীম হামিদী। তিনি একাধারে একজন শিক্ষাবিদ, সমাজবিজ্ঞানী, গবেষক, রাজনৈতিক সাধক এবং জুলাই গণ অভ্যুত্থানের সক্রিয় মুখ।
দীর্ঘদিন ধরে শিক্ষা, গবেষণা, নৈতিক রাজনীতি ও মানবিক উন্নয়ন নিয়ে তিনি নিরলসভাবে কাজ করে যাচ্ছেন। বর্তমানে তিনি ঢাকা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির ডেভেলপমেন্ট স্টাডিজ বিভাগের চেয়ারম্যান এবং ইউনিভার্সিটি টিচার্স ফোরাম ইউটিএফ এর সদস্য সচিব হিসেবে দায়িত্ব পালন করছেন।
তার জন্ম ও বেড়ে ওঠা পিরোজপুর জেলার মঠবাড়িয়ার ঐতিহাসিক সাফা বন্দরের এক আলোকিত ও সংস্কৃতি মনস্ক পরিবারে, যেখানে শিক্ষা, নৈতিকতা ও সেবাবোধই ছিল জীবনের মূল আদর্শ। ডাক্তার শামীম হামিদীর পিতা শহীদুল্লাহ হামিদী একজন শিক্ষক ও ব্যবসায়ী, যিনি একজন ইমাম হিসেবেও সমাজে নৈতিক শিক্ষা ও মানবিক মূল্যবোধের চর্চা করেছেন। তার দাদা আব্দুল হাকিম হামিদী ছিলেন সাফা মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষক এবং সাফা কেন্দ্রীয় জামে মসজিদের ইমাম, যিনি এলাকায় ইমাম সাহেব হুজুর নামে সর্বাধিক শ্রদ্ধার আসনে প্রতিষ্ঠিত ছিলেন।
এই শিক্ষামূলক ও ধর্মভীরু পরিবেশেই ডক্টর শামীম হামিদির শৈশব কৈশোর কেটেছে তার প্রিয় মাতৃভূমি মঠবাড়িয়ায়। স্থানীয় মানুষের জীবন, সংগ্রাম, নদীনির্ভর সমাজ এবং উপকূলীয় বাস্তবতা তার মধ্যে গড়ে তোলে মানবিকতা, সামাজিক দায়িত্ববোধ ও নেতৃত্বের পথ চলার বীজ।
বাংলাদেশের ঝালকাঠি এনএস কামিল মাদ্রাসা থেকে দাখিল ও আলিম পরীক্ষায় কৃতিত্বের সঙ্গে উত্তীর্ণ হওয়ার পর তিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে সমাজ বিভাগে ভর্তি হন এবং স্নাতক সম্পন্ন করেন। এরপর তিনি International Islamic University Malaysia IIUM থেকে ২০১৮ সালে সমাজ বিজ্ঞানে পিএইচডি অর্জন করেন। এরপর তিনি একই বিশ্ববিদ্যালয়ে সোশিওলজি ও অ্যানথ্রোপোলজি বিভাগে শিক্ষকতা শুরু করেন।
ছাত্রজীবন থেকেই তিনি নেতৃত্ব, সংগঠন পরিচালনা, সামাজিক উদ্যোগ ও সেবামূলক কাজে সক্রিয়ভাবে যুক্ত ছিলেন। বিশ্ববিদ্যালয় জীবনে বিভিন্ন সামাজিক সংগঠনে কাজ, সাংস্কৃতিক প্ল্যাটফর্মে জড়িত থাকা, স্বেচ্ছাসেবী কার্যক্রম এবং বিএনসিসির মাধ্যমে শৃঙ্খলা ও নেতৃত্বের গুণাবলী তিনি আরও শক্তভাবে গড়ে তোলেন।
দেশে ফিরে তিনি শিক্ষা ও গবেষণার পাশাপাশি উদ্যোক্তা উন্নয়ন এবং সাফা বন্দর ও তুষখালী বাজারে ইসলামী ব্যাংকের দুটি এজেন্ট ব্যাংকিং শাখা প্রতিষ্ঠা করে তিনি স্থানীয় মানুষের আর্থিক সেবায় নতুন দিগন্ত উন্মোচন করেন। সামাজিক সংগঠন ব্লাডওয়ালা বাংলাদেশ এর সভাপতি হিসেবে অসংখ্য রোগী, দুর্ঘটনায় আক্রান্ত মানুষ এবং বিপদগ্রস্ত পরিবার ও অসহায় মানুষের পাশে দাঁড়ান এবং মানবিক সমাজ গঠনে কাজ করেন।
মঠবাড়িয়ার প্রতি তার হৃদয়ের টান, মানুষের প্রতি দায়বদ্ধতা ও তরুণ প্রজন্মকে সঙ্গে নিয়ে একটি শিক্ষাভিত্তিক, শান্তিপূর্ণ ও ন্যায়ভিত্তিক সমাজ নির্মাণের স্বপ্ন বাস্তবায়নের লক্ষ্যেই মাঠে নেমেছেন। তিনি বিশ্বাস করেন, মঠবাড়িয়ার উন্নয়ন হবে সৎ নেতৃত্ব, আধুনিক শিক্ষা, কর্মসংস্থান, মাদকমুক্ত সমাজ ও সেবামুখী প্রশাসনের ভিত্তিতে।
অনুষ্ঠিতব্য ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ডক্টর শামীম হামিদী ১০ দলীয় জোট থেকে জাতীয় নাগরিক পার্টি এনসিপির মনোনীত পিরোজপুর ৩ মঠবাড়িয়া আসনে সংসদ সদস্য পদপ্রার্থী হিসেবে মঠবাড়িয়ার মানুষের সামনে এক নতুন ভবিষ্যতের প্রত্যাশা নিয়ে হাজির হয়েছেন, যেখানে রাজনীতি হবে নৈতিক, উন্নয়ন হবে বাস্তব এবং নেতৃত্ব হবে সকল নাগরিকের জন্য সমান।
গ্রাম শহর অলি গলি জিতবে এবার শাপলা কলি।
গ্রাম শহর অলিগলি জিতবে এবার শাপলাকলি।
গ্রাম শহর অলিগলি জিতবে এবার শাপলাকলি। সম্মানিত ভোটার ভাই বোন বন্ধুগণ, আপনাদের সকলের দোয়া ও সমর্থন প্রত্যাশী ডক্টর শামীম হামিদীকে শাপলাকলি মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করে জনগণের সার্বিক উন্নয়ন করার সুযোগ দিন। শাপলাকলিতে ভোট দিন, ভোট দিন একটি মানবিক, শিক্ষিত ও ন্যায়ের বাংলাদেশ গড়ার আশায়।